মরার অভাবে আমি বাঁচে আছি, তোর মিছা ভালোবাসায় কষ্ট পাচ্ছি। বল সাথী বল আমি কি করে বাঁচি, তুই কেনে আমাকে এত কাঁদাছি।
হাতে মেহেন্দির ফুল গো দেখা।
এবছর ঘরে কহবেন বিহা করম, আমি নাই রাখম লাজ সরম, মনে আমি রাখো লাহ সচি, আর মনে আমি রাখো লাহ সচি।
বহুটি করবে টক টকা কচি।
লে ধর নিমন্ত্রণ আমি পরের ঘর যাব, দু একদিন পরে আমি অন্য লোকের হব।
লে ধর নিমন্ত্রণ পরের ঘর যাব, দু একদিন পরে।
ইতনা দিন যে রাখলে মাই গো, যতনে আদরে গো, যতনে আদরে গো।
দিন যে রাখলে মাই গো।
মোকে দাদা লেগে যাবে যতনে আদরে রে, যতনে আদরে। মোকে দাদা লেগে যাবে যতনে আদরে রে, যতনে আদরে।
তো সো ফাইনালি গাইস, তো তোমাদের ভালোবাসায় আজকে আমি আর একটা নতুন লিরিক্স কিংবা সিঙ্গার দুটার ভিতরে যেটাই বলবে চলে এসেছি আমরা চিতরপুর গ্রামে, কোটশিলা থানা, ঠিক আছে? তো যেভাবে আমাকে ভালোবাসাটা দিয়েছো Mahitosh Mahato vlog YouTube চ্যানেলকে, এইভাবেই তোমরা ভালোবাসাটা দেখাও, যেমন পরবর্তীকালে আমরা এর থেকেও ভালো ভালো কোনো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো যাই হোক, বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমরা শুরু করব। তো শুরু করার আগে দাদাকে আমরা শুধু জানবো। দাদা নমস্কার,
নমস্কার।
কেমন আছে বর্তমানে?
মোটামুটি ঠিকই আছি।
তো যাই হোক, সবকিছুই হবে, গান লিরিক্স কিভাবে লেখা হয় না হয় সবকিছুই জানাবো।
হুম।
তো তার আগে তো যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে তোমার পরিচয়টা একটু বলে দাও।
আমার পরিচয়, আমার নাম নেপাল চন্দ্র মাহাতো, গ্রাম চিতরপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, তো পরিচয়টা তো শুনলে, এরপরে লিরিক্স সিঙ্গার যখন দুটাই করে তখন দাদাকে গানও করাবো তোমাদের সামনে, আবার আজ পর্যন্ত কতগুলা কি হয়েছে সবকিছুই জানাবো। তো চলো ভিডিওটার মধ্যে চলে যাই। আর যদি এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা করে দিবে সাবস্ক্রাইব, এরকম নতুন নতুন ইন্টারভিউ দেখার জন্য। আর যদি তোমাদের যদি কারো ইন্টারভিউ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, ভিডিও নিয়ে আসবো আমি খুব তাড়াতাড়ি, যতটা জলদি পারবো। তো চলো আমি কোয়েশ্চেনগুলো আমি শুরু করছি। তো দাদা প্রথমে কোন লাইনে ছিলে?
প্রথমে আমি মোটামুটি কি হলো এই অ্যাকচুয়ালি এই কাজ ফাজ টুকটাক এই ঘরের আর এই কি টুকটাক কোনো সময় বাহার টাহার, তারপর এই গানের লাইনেই অনেক দিন থেকে আছি, কিন্তু মোটামুটি এই 4-5 বছর থেকে আমার গান মোটামুটি আসছে, বুঝলে?
আচ্ছা, তো কি প্রথমে যখন,
তো যাই হোক, একটা ছোটখাটো আমি একটা লিরিক্স, যাই হোক সিঙ্গার, তো যদি কোনো মানে ভিডিওর মাধ্যমে যদি ভুল হয়ে থাকে তো একটু মাফ করে দিবে আর কি, নিজের ঘরে ছিল বলে।
তো যাই হোক, তো এরপরে যখন তুমি শুরু করলে, তখন শুরু করার আগে কি প্রথমে মানে কার হাত ধরে শুরু করেছিলে?
শুরু মানে এটা কি বলে বলবো, শুরু মানে অ্যাকচুয়ালি আমি যখন ক্লাস 7-8 যখন লেখাপড়া করি তখন ওই কবিতা মানে বইয়ের যে কবিতা আছে সেই কবিতাগুলো দেখে দেখে মানে আমার মানে আগ্রহ জাগলো যে এরকম কবিতা আমিও লিখতে পারলে মানে কি ভালো হইতো।
আচ্ছা আচ্ছা
তারপর ওই করে করে মোটামুটি কবিতা দু চারটা লিখলিয়ে, কটা লিখলিয়ে দু চারটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে কবিতা করে করে এখন গানের লাইনে চলে আসলে।
তারপর হ্যাঁ এই স্কুলের প্রোগ্রামে মোটামুটি প্রোগ্রামে তখন প্রায় কবিতা মানে বলতি আর কি। হ্যাঁ, তারপর মোটামুটি কিছুদিন অফ ছিল এ কবিতা ফবিতা লিখে, তার বাদে কিছুদিন আমার পরে মনে হঠাৎ ছিল যে না কবিতা তো লিখতেছিলি তো গান তো অবশ্য চেষ্টা করলে লিখতে পারা যাবে, হ্যাঁ সবই হবে চেষ্টা করলে অবশ্য।
আচ্ছা, চেষ্টা করলে সবাই, মানুষই সবাই করে কেন নাই।
বাস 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 বাস।
তো তাহলে ছোটবেলা থেকে এই গানের প্রতি আগ্রহটা ছিল।
তো সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকেই আগ্রহটা আছে।
তো প্রথমে তাহলে গান লিখতে শুরু করলে, তো তোমার প্রথমের গান কোনটা লিখেছিলে সব থেকে প্রথম?
প্রথমের আমার গান হইল একটা করম গীত ছিল।
আচ্ছা, তো করম গীতটা অবশ্যই, করম গীতটা যখন প্রথমের গান হচ্ছে, তো প্রথমের গানটা এক দু কলি অবশ্যই করাবো দাদাকে।
হুম হুম
তো লাও একটু আমাদের দর্শককে ওই প্রথমের গান যখন বলছো, তো প্রথমের গানটা তো পাবলিককে জানাতে হবে যে কোন গানটা প্রথম ছিল, তো ওই প্রথম গানটা একটু পাবলিককে শোনাই দাও।
হুম হুম, ঠিক ঠিক আছে। তবে আমি শুরু করছি, যদি কোনো গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ঘরে ছিল বলে মাফ করে দিবে। মোকে দাদা লেগে যাবে যতনে আদরে রে, যতনে আদরে, মোকে দাদা লেগে যাবে যতনে আদরে রে, যতনে আদরে, আগুই তোকে কহলা পহিলা ভাদরে, আগুই তোকে কহলা পহিলা ভাদরে, এক ছুটুলে বড় হেলিও কতে গিয়ালা ধনে রে, কতে গিয়ালা ধনে, এক চুটুলে বড় হেলিও কতে গিয়ালা ধনে রে, কতে গিয়ালা ধনে, নানো ভুলি যাইস দাদা রাখিস তুই এক মনে, নানো ভুলি যাইস দাদা রাখিস তুই এক মনে।
তো যাই হোক বন্ধুরা, সামনাসামনি গান শুনে অনেক ভালো লাগছে, মানে কি মোবাইলের গান আর এই সামনাসামনি গান শোনার কি বলবো, এতটা তোমাদের ভালোবাসায় আমার কিছু নাই। তো এরপরে গানটা তো তোমরা শুনলে, ফার্স্ট গান ছিল করম গীত।
করম গীত, কুড়মালি করম গীত।
তো মানে এই গানটা কি তুমি সিঙ্গার করেছো কি এই গানটা লিখেছো?
না না না, এটা আমি লিখেছি, এটা সিঙ্গার সাইমনই গাইছে।
আচ্ছা, সাইমনি দি, অবশ্যই সাইমনি দি আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাইমনি দিরও ইন্টারভিউ নেওয়া আছে, তো যদি দেখার ইচ্ছা করে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে পারো। আর আচ্ছা, কোন চ্যানেলে বললে?
প্রমোদ বংশের ঝুমুর ইউটিউব চ্যানেলে সাউন্ড করে। প্রমোদ বংশের ইউটিউব চ্যানেল।
আচ্ছা, ওই চ্যানেলটায় গানটা আছে, যদি কারো শোনার মন করে তো অবশ্যই শুনতে পারো। তো ওইটা প্রথম গান, মানে তো প্রথম গানটা মানে ডাইরেক্ট লিখলে, আর লিখার পরে মানে মানে এই লাইনটার লোকগুলোর সঙ্গে কিভাবে যোগাযোগ হলো?
ওইটা প্রথম। হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট, ওই কন্ট্যাক্ট করলি তারপর।
মানে কি তুমি কন্ট্যাক্ট করেছিলে না আগে থেকে কোনো কন্ট্যাক্ট হয়তো কোনো গাঁয়ের ঘরের কোনো বন্ধু বান্ধবের থ্রু থেকে হয়েছিল?
না না, আমি নিজেই কন্ট্যাক্ট করেছিলি ওই।
আচ্ছা, নিজেই।
গিরিরাজের সঙ্গে কন্ট্যাক্ট, ওকে ফোন করেছিলি, তারপর বললি এরকম এরকম, বলছি হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তারপর
তাহলে গিরিরাজ দাই মানে বলতে গেলে এখন প্রথমে কন্ট্যাক্টটা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই
যাই হোক, তো তোমার নিজের লেখা আর নিজের গাওয়া কোনো গান হবে?
নিজের লেখা নিজের, হ্যাঁ হবে। যেমন এই রিসেন্ট একটা বিদায় বিহা গীত, তো ওই গীতটা আমার লেখার, যাই হোক মোটামুটি যে গাইছি, বুঝলে?
আচ্ছা, তো ওই গানটাও এখন,
আর ওটা এই সিঙ্গার সীমা মাহাতোর সঙ্গে আমি গাইছি গানটা।
আমরা শুনবো, কিন্তু এখন নাই, কিছুক্ষণ পরে ওই গানটা আমরা শুনে নিব।
হুম
তো তার আগে দাদার জীবন কাহিনীটা আমরা জানিয়ে নিব।
হুম
এই যে গান টান করছো, তো ঘরের দিক থেকে কতটা সাপোর্ট করে?
হুম। ঘরের দিক থেকে ফুল সাপোর্ট আছে। প্রথম
এমনি তো নাই যে এইটা না কর বলে এটা খারাপ দিক, এইভাবে কোনো কি মানে ইহা আছে নাকি বাধা?
বাধা মানে আসে নাই, তবে প্রথমে একটুকু হয়তো বলতেছিল, হ্যাঁ, যে কি এগুলা কি ইয়া করছিস কি, যাই হোক তারপর এখন অবশ্য জানতে পারলো, বুঝতে পারলো ঘরেও।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা
মানে এটা কথাটাই বটে। আজ পর্যন্ত যত মানে সিঙ্গার বলো লিরিক্স বলো যার কাছেই যাইছি সবার কাছে এই ঘটনাটা হচ্ছেই, মানে কিন্তু পরে ফের সাপোর্ট করে, কিন্তু আগে নাই
হ্যাঁ হ্যাঁ হুম আছে। পরে ফের যখন বুঝতে পারছে বাস বাস। আর আমার মায়ের ফুল সাপোর্ট আছে, ও মানে একটা কি বলবো গানের প্রতি ওর প্রচন্ড মানে রিচ ফুর্তি আছে।
আগ্রহ।
বিয়া ঘর হইলো না, বিয়া ঘরে ও গাইবে কি গাইবে, ওই আমার মায়ের দিক থেকে ফুল সাপোর্ট। তারপর পরিবার এখন সবাই সাপোর্ট আছে আপাতত।
আচ্ছা
হ্যাঁ, পরিবারের সবকে অবশ্য ওই লাইনে আনেছি আর কি, আর ফুল সাপোর্ট আছে।
আচ্ছা, প্রথমে যে গানটা হইলো যেটা কি ছিল, করম গীত, তো ওই করম গীতটা কোন স্টুডিওতে হয়েছিল?
করম গীত। ওটা হয়েছিল এমকে স্টুডিওতে।
পালংজাতে, মনুদার কাছে ওই গানটা করা বটে।
পালং এমকে স্টুডিও মনোদার কাছে। হুম
তো ওই গানটা যখন হইলো, তারপরে গানটা রিলিজ হইলো, রিলিজ হওয়ার পরে যখন তুমি শুনতে পারলে তখন তোমার মানে নিজের প্রতি কেমন লাগতেছিল যখন গানটা তুমি নিজে শুনলে তখন?
হুম হুম হুম। ওটা আর বলার মানে কি বলবো, মানে মানে কোনো মানে ইহাই খুঁজে নাই পাচ্ছিলি যে এত আমার ইন্টারেস্ট লাগতেছিল কি জীবনে প্রথম একটা আমার গান, নিজের লেখা গান একটা যে রিলিজ হইলো, মানে এত ইন্টারেস্ট, এত মানে কি বলবো খুশিতে ছিলি না, মানে বিশাল মানে কি বলবো। হ্যাঁ,
আর গায়ে ঘরের লোকে তখন কোনো বলতেছিল কি?
গায়ে ঘরের লোকে তো যে যেমন গায়ে ঘরের লোক তো সেই নেগেটিভ পজিটিভ দুটাই থাকে, কারো হয়তো ভালো লাগে কারো খারাপ লাগে, কেউ বলে কি খেপাইছে পাগলাইছে এই সকল।
দুটাই থেকে দুটাই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আর কেউ যে এই দিক থেকে হয়তো ইয়া করে তারা তাদের ঠিকই আছে, হ্যাঁ না যাই হোক কাজ করছে যুক্ত আছে মর্মটা বুঝে, আর বাকি গুলো খেপাইছে ও গেল, হ্যাঁ এই সকল আর কি।
মানে যারা এই লাইনে যুক্ত আছে তারা এর মর্মটা বুঝবে, বাকি লোকে কি মানে খারাপ বলবার জন্য আগে রাখে রাখে মানে সিস্টেমে, মানে তুমি যদি আগে যাও তাহলে ওই দিকটার থেকে ইয়া করবে কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক তানা শুনতে হয়েছে, অনেক মানে কি বলবো শুনতে হয়েছে।
তারপরে মানে কতদিন আগে গানটা প্রথম রেকর্ডিং
এটা মোটামুটি
ফার্স্ট কত সালে হয়েছিল?
আজ 2021, 2022 সাল ছিল, 22 সাল, হ্যাঁ হ্যাঁ 22 সাল ছিল, ওই লকডাউন ছাড়িয়ে
ওটা লকডাউন সময় ছিল মনে হয়। আচ্ছা, 2022 গুলাই ফার্স্ট রেকর্ডিং। আর আজ পর্যন্ত কতগুলা গান রেকর্ডিং করা হয়েছে?
আজ পর্যন্ত মোটামুটি 25-30টা।
25-30টা, ওর বেশি হবে, ওর বেশিও হবে।
হুম, হ্যাঁ হতে পারে, মনে পড়ছে না, হ্যাঁ যাই হোক।
আর গান কতগুলো লেখা হয়েছে এখন?
হ্যাঁ, লেখা এখন মোটামুটি স্টক আমার এখন 100-র উপরে গান আছে।
মানে লেখা এখন স্টক।
হ্যাঁ স্টক
যদি কারো লিরিক্সের দরকার থাকে তো অবশ্যই লিরিক্স দাদাকে ফোন করবে, দাদার কন্ট্যাক্ট নম্বর ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
সেট। হুম হুম
আর যদি না হলে আমাকে ফোন করবে, তখন আমি দিয়ে দিব অবশ্যই, কোনো ইয়ে নাই।
হুম।
তো আজ পর্যন্ত কোনটা তোমার হিট, সব থেকে হিট গান কোনটা?
আমার হিট এখন ওই একটা বিহা গীত, বিহা গীত মোটামুটি ওইটা এই আরপি মিউজিক পুরুলিয়াতে ইয়া হয়েছে।
বিয়া গীত। আচ্ছা লাও তাহলে হিট গানটা একটু শোনাও।
আচ্ছা। ইতনা দিন যে রাখলে মাই গো যতনে আদরে গো, যতনে আদরে গো, আজ কাহে পাঠাই দেহি পরেক বেটাকে ঘরে গো, আজ কাহে পাঠাই দেহি পরেক বেটাকে ঘরে গো, সুখে দুঃখে রাখলে মাই গো তোরিয়া চোর তোরে গো, তোরিয়া চোর তোরে গো, শ্বশুর ঘরে রাখতা কে শোন ছাতি কাঁপে ডরে গো, শ্বশুর ঘরে রাখতা কে শোন ছাতি কাঁপে ডরে গো।
তো যাই হোক বন্ধুরা, বিহার গীতটা শুনলে, আর বিশেষ করে আর বেশি বলা করেছি না দাদাকে, কারণ বিহার গীত মানে বুঝতেই পারছো না, বেশি শুনলে চোখ থেকে অবশ্যই জল চলে আসবে। তো এরপরে হবে দাদা, এখন পরিবারে কে কে আছে তোমার?
পরিবারে সবাই আছে, মা বাবা, বউ ছেলা, দাদা ভৌজাই সব আছে।
আচ্ছা, সবাই আছে।
হুম।
তো এরপরে পুরুলিয়ার গানও লেখা হয় নাকি?
হ্যাঁ, পুরুলিয়ার গান লেখা হয়, স্যাড রোমান্টিক সব রকম লেখা হয়।
তো এখন তো বুঝতেই পারছো, এখন পাবলিকের সবাই রোমান্টিক গান কতটা পছন্দ করে নাই, সব স্যাড গানই পছন্দ করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো স্যাড গান একটা রিলিজ হয়েছে?
হ্যাঁ, রিলিজ হয়েছে, মোটামুটি হয়েছে দু তিনটে।
কার চ্যানেলে আছে? কার চ্যানেলে আছে?
যেমন আছে RP music Purulia.
RP music পুরুলিয়াতে স্যাড গান আছে।
হুম হুম।
আর এমনিতে এখন স্যাড গান কোনো লেখা আছে না?
হ্যাঁ, লেখা আছে।
যদি কারো দরকার থাকে তাহলে কি করবে?
হুম হুম। কন্ট্যাক্ট করবে আমার সাথে যদি দরকার আছে যদি।
তো যখন কন্ট্যাক্ট করবে তো ওদের কাছে তো কন্ট্যাক্ট নম্বর নাই, তো তোমার যদি ভিডিওটার মাধ্যমে যদি কন্ট্যাক্ট নম্বরটা বলে দিও তাহলে।
হ্যাঁ, বাস বাস, ডেসক্রিপশনে দিয়ে দেবে নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, ডেসক্রিপশনে দাদার নম্বর দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে নম্বরটা নিয়ে ফোন করবে।
হুম হুম। তোমার সাথে কন্ট্যাক্ট করে।
তো চলো এখন গানটার টাইটেলটা বলো, যে গানটা তোমার।
Sad song.
Sad সংটা।
গানটার টাইটেলটা হইলো তোর বিহাই সোনা আমি গাইতে ভোজ খাবো। তোর বিহাই সোনা আমি গাইতে ভোজ খাবো।
আচ্ছা, মানে ওর বিয়া হবে আর তুমি যাই নিয়ে পুরা বলছে বাবা কি মান।
স্যাড সং। হ্যাঁ, মানে হ্যাঁ, বাস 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 বাস। হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক। তো যাই হোক, ওই গানটা শুনবো অবশ্যই, কেমন লাগছে না লাগছে, মানে গানটার টাইটেলটা শুনে তো আজব একটা মনে হচ্ছে যে ওর বিয়া হবে, ওর বিয়ে যায় নিয়ে না একটু দুঃখ প্রকাশ করে নিয়ে ভোজ খাই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, না বাস বাস, রিজে ভোজ গায়ে চলে আসবে।
তো চলো ওই গানটা একটু হয়ে যাক।
লেডিস টাইপ প্রথমে বলছে, মানে ডুয়েট গানটা বটে।
তাহলে এটা কার সঙ্গে করা হয়েছে?
এটা ওই যে চ্যানেল যে ছেলেটা, ওই রোহিত, ও গাইছে।
আচ্ছা
আর কি বলে সিঙ্গার চৈতালি, যাই হোক মনে পড়ছে নাই, মাফ করে দিবে, মনে পড়ছে নাই হয়তো।
আচ্ছা, চৈতালি, যাই হোক। তো চলো ওই গানটা এক দেখ করলি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। লেডিস টাইপ বলছে প্রথম। লে ধর নিমন্ত্রণ, আমি পরের ঘর যাব, দু একদিন পরে আমি অন্য লোকের হব। জেন্টস বলছে, ধোকা দিলিস তবে আমি টেনশন নাই লিব, তোর বিহাই আমি গ্যারেন্টি যাব, তোর বিহাই তোর আমি ছামড়া সাজাবো, তবে শুন তোর বিহাই সোনা আমি গাইতে ভোজ খাবো। তো লেডিস বলছে, তোকে ছেড়ে আমি রে চলে যাব।
তো গানটা শোনার পরে ভালোই লাগলো, সামনাসামনি গানটা শুনে, কিন্তু স্টুডিও এরপর স্টুডিও থেকে গানটা কেমন হয়েছে আমি গানটা শুনি নাই। তো গানটা কোন চ্যানেলে বললে? RP music Purulia.
RP music Purulia.
এই চ্যানেলটার মালিক কে হচ্ছে?
চ্যানেলটা মালিক হচ্ছে ওই রোহিত প্রামাণিক।
আর সব থেকে দাদাকে যে গানটাই তোমার ওই গানটা হিট না, ওই বিহারটা?
কোনটা? ওই বিহারটা হিট। হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, আর এখন আর এই গানের লাইন বাদ দিয়ে আর কোনো কাজ করা হয় নাকি?
কাজ মানে এখন এই ঘরেই আছি, কাজ সেরকম অবশ্য এই ঘরের কাজেই হচ্ছে টুকটাক।
এই যে লিরিক্স, এই লিরিক্স লে যে সিঙ্গার, এই ভাবনা চিন্তাটা কোন দিক থেকে আসে?
হ্যাঁ। হুম।
একটা ভাবনা চিন্তা হইতো আমার ওই ছোট থেকে যখন মানে কবিতা লিখতে শুরু করি।
না, প্রথমে যে তুমি গান লিখতে, আর গান লেখার পরে যে হট করে লিরিক্স মানে সরি সিঙ্গার, তো এই দিকটা সিঙ্গার হওয়ার দিকটা মানে কোন দিক থেকে ভাবনাটা এলো যে আমি গান করবো বলে?
আচ্ছা। হুম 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 লিখতে লিখতে মনে আগ্রহ জাগলো যে মানে যাই হোক লিরিক্স এর সঙ্গে সাথে সাথে গাইলে আরটুকু মানে কি বেটার হবে, হ্যাঁ, তার জন্য মানে এই লিরিক্স এর সাথে সাথে মানে যাই হোক গাইতে শুরু করেছি আর কি।
যাই হোক, মানে কথাটা হইলো যে মানে গানটা যে মানে যে অনুভবটা দিয়ে গানটা লিখবে সে ওই গানটার মানে যদি ও নিজে সিঙ্গার করে তাহলে ও ওইটাকে ভালো করে মানে নিজের গলা সুর দিয়ে ওইটা ও ভালো করতে পারবে।
হুম হুম হুম।
তো আর এখন রিসেন্টলি কোনো গান নেই স্যাড গান বলতে কোনো আসছে না?
স্যাড গান বলতে আমার আসবে যেমন তোর আসবে মোটামুটি তোমার মরার অভাবে আমি বাঁচিয়ে আছি।
এক দু লাইন হবে
এখন গানটা আচ্ছা ঠিক আছে হবে তবে হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে।
ছোট্ট করে হালকা তোলা ওই গানটা একটু।
আচ্ছা ঠিক আছে শুরু করছি। মরার অভাবে আমি বাঁচে আছি, তোর মিছা ভালোবাসায় কষ্ট পাচ্ছি। বল সাথী বল আমি কি করে বাঁচি, তুই কেনে আমাকে এত কাঁদাছি। মরার অভাবে আমি বাঁচে আছি, তোর মিছা ভালোবাসায় কষ্ট পাচ্ছি।
যাই হোক, এই গানটা এখন পর্যন্ত আপলোড হয় নাই, রিলিজ হয় নাই, তার জন্য আর বেশি করাছি না। আরো কোনো ভাবনা চিন্তা আছে নাকি যে এই লিরিক্স সিঙ্গার থেকে আরো আলাদা কোনো হবো বলে?
দেখা যাচ্ছে লাইনে তো আছি, তারপর ভাবনা চিন্তা মানে কি যদি পাবলিকের যদি সাপোর্ট পাই, পাবলিক হচ্ছে মেন, হ্যাঁ পাবলিক যদি সাপোর্ট করে তো হয়তো আগের দিকে আগাতে পারি।
যাই হোক, তো অবশ্যই আমাকে যেভাবে একটু সাপোর্ট করছো সেভাবে দাদাকেও সাপোর্ট করে, যেমন আজ এই জায়গাটায় আছে কাল দিনে যেমন এর থেকে একটু ভালো জায়গায় পৌঁছাতে পারে, সেই রকম একটু সবাইকে ভালোবাসাটা দাও।
বাস। হুম
তো আর বিশেষ করে ভিডিওটা বেশি বড় করছি না, কারণ অনেক লং হয়ে যাবে, তোমাদেরও দেখতে একটু বোরিং বোরিং টাইপ লাগবে। তো শেষ মুহূর্তটাই একটা গান করাবো দাদাকে, যেমন গানটা শুনেওটুকু আমাদেরও ভালো লাগে, সেই রকম একটা রোমান্টিক গান হোক, যখন স্যাড হইলো, গরম হইলো, সবকিছুই হইলো, তো একটা রোমান্টিক গান হোক, তারপরে ভিডিওটা আমরা শেষ করব।
হুম হুম হুম। রোমান্টিক মানে আমার নিজের লেখা?
হ্যাঁ, নিজের লেখা আছে।
হুম আছে অবশ্য। মানে ইউটিউবারের যদি দরকার লাগে রোমান্টিক সেট, হ্যাঁ বিহা করম টুসু যে কোনো গানের অবশ্য যদি দরকার লাগে তো কন্ট্যাক্ট করবে, হয়ে যাবে, বুঝলে।
যাই হোক, তো ওই একটা রোমান্টিক গান আমাদের দর্শক বন্ধুকে শোনাও
তো তো রোমান্টিক গান আমার একটা কুড়মালি গান ছাড়াইছে, ওটা দিলজালের রাহুল রক
রাহুল দার চ্যানেলে।
চ্যানেলে। তো গানটা কুড়মালি গান বটে, রোমান্টিক গান। যে ই বছর ঘরে কহবেন বিহা করম, আমি নাহি রাখম লাজ শরম। ই বছর ঘরে কহবেন বিহা করম, আমি নাহি রাখম লাজ শরম। মনে আমি রাখলাহ সচি, আর মনে আমি রাখলাহ সচি, বহুটি করবে টইকে টইকা কচি। মনে আমি রাখলাহ সচি, বহুটি করবে টইকে টইকা কচি। কহবেন ঘরে বারে বারে, শ্বশুর ঘরে যতেক দূরে, নাহি লেবেন গাড়িয়ে পাচি, বহুটি করবে টইকে টইকা কচি। মনে আমি রাখলাম সচি, বহুটি করবে টইকে টইকা কচি।
মানে ফিরি ফিরি নাকি?
হ্যাঁ, ফিরি ফিরি। মানে বউ যদি ভালো হয় তো কোনো নাই, এপাচি ফেপাচির কোনো দরকার নাই, গাড়ি ঘোড়া টাকা পয়সা কোনো দরকার নাই।
দরকার নেই, বউটা হলে।
আরো বলছে ইয়া, আমি নাহি লেবেন পয়সা পানি, তোরা সবাইলে জানি। নাহি লেবেন পয়সা পানি, তোরা সবাই শোনালে জানি। পয়সা পানি রহে কি আর বাঁচি, পয়সা পানি রহে কি আর বাঁচি, বহুটি করবে টইকে টইগা কচি। মনে আমি রাখলাম সচি, বহুটি করবে টইকে টইগা কচি।
সত্যি সত্যি যে দাদা যে কথাটা বললো গানটার, মানে একদম গানটা নিজেই লিখেছে না, মানে যেভাবে গানটা লিখেছে একদম বাস্তব কথা, যে পয়সা পাতি আজকাল থাকে নাই।
হ্যাঁ, নিজে লিখেছি। গানটাতে কণ্ঠ দিয়েছে মনু ঠাকুর, মনুদা।
মনে।
হুম হুম
আচ্ছা, তাহলে আর কি কি গান করা হয়? কুড়মালি, বাংলা, মানে কুড়মালি আর পুরুলিয়া, মানে সব ধরনের গান করা হয়, গান লেখা হয় সব ধরনের।
হুম। হ্যাঁ, কুড়মালি বাংলা না পুরুলিয়া, সব ধরনের লেখা হয়।
তো আর একটা জিনিস যেটা সব থেকে ইম্পর্টেন্ট, কেউ যদি লিরিক্স লিখতে খুঁজছে পারছে না, ওর মন আছে যে আমি পারবো বলে, কিন্তু কোথাও কিছু কাছে ভুল হচ্ছে, তো তোমাকে যদি বলে যে দাদা আমাকে একটু লিরিক্স লিখতে শেখাও, তো তাহলে তুমি কি বলবে?
হুম হুম হুম। আচ্ছা। হুম।
ওকে সাপোর্ট করবে কি নাই করবে?
ফুল সাপোর্ট করবো, ফুল সাপোর্ট করবো, যতটা মানে কি বলবো সাধ্য ততটা, মানে একদম মানে যতটা পারবো আর কি, যে হ্যাঁ বাবু তোর এটিন ভুল হচ্ছে ভাই কি দাদা যাই হোক এটিন ভুল হচ্ছে, ওই যতটা পারবো চেষ্টা করব। আর আমি তো বলবো যে এই লাইনে যারা মানে আসছে কি আসতে খুঁজছে তারা আসুক। হ্যাঁ, লাইনটা যাই হোক ভালো, হয়তো কারো চোখে হয়তো খারাপ লাগে, এটা বলছে না, কিন্তু এটা এমন একটা মানে কি বলবো লাইনটা, যে এটাই কি বলবো যে মানে পরিবারের কত দুঃখ যন্ত্রণা থাকুক, একটা মানে এত রিঝে একটা অনুভূতি পাওয়া যায়, যে করে সেই জানে, সেই জানে, বাকিরা কি জানবে।
অবশ্যই, মানে একটা যে রিঝে শান্তি সে থাকতে পাবে সেই জানে, বাকি লোক কি জানে, যে খাবে তারই পেট না হইবে।
হ্যাঁ, বাস বাস বাস। তো সেই জন্য বলছি কারো যদি আগ্রহ আছে কি।
তো অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ বাস।
আর এমনি তো নাই যে ভিডিওটা বলছে তার জন্য বলছে যে সাপোর্ট করবো, পরে যদি ফোন করে তাহলে বলবে আমার সময় নেই, অমনি তো বলবে নাই না।
না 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 না, অমন নাই, অমন নাই। একবার আমাকে কন্ট্যাক্ট করে দেখবে, কল করে দেখবে, যতটুকু পারবো, যতটুকু পারবো যে এরকম ভাবে কর, ওইরকম ভাবে কর, যতটুকু পারবো আমার যতটুকু আর কি।
আচ্ছা
আমি তো সেরকম বড় একটা লিরিক্স কি বড় সিঙ্গার তো নই, তো যতটুকু আমার সাধ্য, হ্যাঁ যাই হোক, তো আমার মানে চেষ্টা করবো যে ওয়াকে মানে সাপোর্ট করবো আর কি।
না না যত সাপোর্ট করবে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বিশেষ বড় করছি না, অনেক বড় হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তার ভিডিওটা শেষ করার আগে যদি কারো মানে ইন্টারভিউ দেখতে খুঁজছো, অবশ্যই তোমরা কমেন্ট করেছিলে, ওইটা একটু আমার এই খারাপ লাগছে যে ওই ভিডিওটা আমি দিতে পারলাম নাই, কিন্তু এখন পর্যন্ত ভিডিওটা দিতে পারছি না, একটু দেরি লাগবে। সে ভিডিওটা ছিল তোমার, সবাই বলেছিলে যে গিরিধারী মাহাতোর ইন্টারভিউ চাই। তো গিরিধারী দেখো ফোন করা হয়েছে, ওর কাছেও যাবো। তো একটু শরীর খারাপ আছে দাদা, তো তার জন্য ভিডিওটা বানাতে পারি নাই। তো অবশ্যই ওইটার কোনো ইয়া করবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Mahitosh Mahato vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
বাস।
অবশ্যই নেক্সট ভিডিও দেখবে, চলে এসেছে গিরিধারী দা।
চ্যানেলটাকে মহিতোষ ভাইয়ের এত কষ্ট করে যখন ভিডিও বানাচ্ছে, মহিতোষ ভাইয়ের চ্যানেলটাকে পুরা লাইক সাবস্ক্রাইব, হ্যাঁ পুরা শেয়ার করে দিবে।
কারণ আমাকে প্রত্যেক দিনে আমার চ্যানেলে দেখছে, আমার কথা ওরা শুনবে নাই।
বাস বাস বাস।
তো দাদা আমার দর্শক বন্ধুদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দিল, তো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ বাস বাস, পুরা সাপোর্ট করে দাও।
তো চলো আজকের ভিডিওটা এখানে, বাই বাই, টাটা।